মাত্র বিশ হাজার টাকার আশেপাশে যারা হচ্ছে একটা ভালো মানের গেমিং পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তার জন্য এই ভিডিওটা। সো আজকের এই ভিডিওতে আমি বিশ হাজার টাকা আশেপাশে ভালো মানের একটা গেমিং পিসি দেখাবো, যেটাতে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি A M D Athlon three thousand G এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার টু কোর ফোর থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো করতে পারবেন। থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি M S I B four fifty M A pro এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, পিসি জেন থ্রি এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ আট হাজার তিনশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনিয়া accelerated gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার একশো নিরানব্বই টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন এটাতে বেশ ভালো মানে হিটসিং দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়ার সাথে আপনার লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M E S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার পনেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো টেস্ট কেচিং, এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে দুশো ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। না সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। সো গাইজ, এটা হচ্ছে অনলাইন প্রাইস, আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল করেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পিসিটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।